আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরএফএল ডিসকাউন্ট শপ থেকে আপনাদেরকে কিছু রাইস কুকারের কালেকশন আমি দেখাবো। কয়েকটা ব্র্যান্ড এখানে আছে। তার আগে আমি এই শপটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই সাইডটাতে মূলত ইলেকট্রিক জিনিসপত্র আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই শপ থেকে আমি ওয়ার্ড্রপের ভিডিও শেয়ার করেছি, তারপরে হচ্ছে ইলেকট্রিক চুলার ভিডিও শেয়ার করেছি। আসলে এ টু জেড ঘরের যা যাবতীয় যা কিছু প্রয়োজন হয় সে কিছু তা কিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে হচ্ছে একটা ভিগোর রাইস কুকার দেখা যাচ্ছে তিন লিটারের, এটা হচ্ছে ডাবল পট। আর আপনারা অনলাইনে চাইলে সার্চ করে দামটা জানতে পারেন, সেই দামের উপর আপনারা পনেরো পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট এখান থেকে পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নাম্বার অ্যাড করে দিব, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে তিন লিটারের একটা, আর প্রত্যেকটাতেই কিন্তু এক বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এখানে একটা আছে যমুনা ব্র্যান্ডের, এই যে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এই যে এটাও হচ্ছে এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। আর নিচে যেটা দেখা যাচ্ছে এই যে ভিগো একটা আছে, এরপরে এখানে একটা আছে ইউনিম্যাক্স। আর বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের রাইস কুকার পাবেন আপনারা।
যমুনা তিন যমুনা তিন লিটার।
আচ্ছা, এখানে একটা আছে ইউনিম্যাক্সের, এটাও ডাবল পট, ডাবল পট না এটা? হ্যাঁ, double pot two point eight litre.
হ্যাঁ হ্যাঁ।
এরপরে যমুনার এখানে একটা আছে তিন লিটার, এই যে ডাবল পট। রাইস কুকারের সুবিধা হচ্ছে যে একটাতে আপনারা ভাত রান্না করলে আরেকটাতে কিন্তু অনায়াসে আপনারা চাইলে তরকারিটা রান্না করে ফেলতে পারেন। পাশাপাশি এগুলো কিন্তু নিরাপদ। ভাতের মার যে আমরা ফেলে দেই, ভাতের মারই কিন্তু ভাতের যেই প্রোটিনটা ওটা চলে যায়, শর্করাটা চলে যায়। তো সেই জন্য আপনারা কিন্তু রাইস কুকারে ভাতের মার ফেলতে হয় না, এটা সবাই জানে, এটা আপনারা নিতে পারেন। এরপরে আর কোনটা ছিল?
হেমকো হেমকো প্রেসার কুকার,
হ্যাঁ, হ্যামকোটা ছিল, এটা শেষ হয়ে গেছে। এই যে এখানে আরেকটা আছে ভিগোর তিন লিটার, ওয়ারেন্টি পাচ্ছেন এক বছরের জন্য। এরপরে যদি আমি ব্লেন্ডারের দিকে যাই, এই যে
রিকো আছে,
রিকো ব্র্যান্ডের আছে বিভিন্ন কালারের,
ফিলিপস আছে, ফিলিপস
ফিলিপস, এই যে ফিলিপস আছে একটা। বর্তমানে স্মার্ট যুগে আপনারা এই ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সেসগুলোর উপর অবশ্যই ডিপেন্ড করতে পারেন। এই যে বিভিন্ন ব্র্যান্ডের আছে এদিকে, এগুলো দেখালাম। এগুলো ছাড়াও কিন্তু অনেক আছে, ইউনিম্যাক্স আছে, এই যে ইউনিম্যাক্সের এটা আমি ভিডিওতে কিন্তু মডেলগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা অনলাইন সার্চ করে প্রাইসটা জেনে নিতে পারেন। এরপরে যদি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, এগুলোতে কিন্তু সর্বোচ্চ আপনারা পনেরো পার্সেন্ট পর্যন্ত পেয়ে যাবেন। এখানে আছে একটা,
প্রেস্টিজ,
এই যে
প্রেস্টিজ তো আয়রন আছে,
আচ্ছা, এই যে প্রেস্টিজের একটা আছে,
অরপ্যাট ইন্ডিয়ান,
কোন দিকে?
এই যে ইন্ডিয়ান অরপ্যাট ব্র্যান্ডের মেশিন,
আচ্ছা, এই যে মোটামুটি এগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে রিকোর আছে, এগুলোর জন্য আপনারা অবশ্যই আরএফএল ডিসকাউন্টে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার অ্যাড করে দিব, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। শপিং আইডিয়ার পাশে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।
ইলেকট্রিক।